হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই M S online শুভ চ্যানেলে। আজকের নতুন কাজের খবর নিয়ে হাজির হলাম। কাজের নাম জল জীবন যোজনা। দেশের প্রত্যেকটা শহর অঞ্চলে বা গ্রামাঞ্চলে প্রত্যেক ঘরে ঘরে মাথাপিছু পঞ্চান্ন লিটার করে জল পাবেন প্রত্যেক সদস্য এই জল জীবন যোজনার মাধ্যমে। তোমরা কী ভাবছো, তোমরা কি প্রত্যেক ঘরে ঘরে জল পৌঁছে দেবে? একদমই না বন্ধুরা। তোমাদের কাজটা হবে জল যে সরবরাহ হচ্ছে সেই মেন ট্যাঙ্ক, ট্যাঙ্কের জল ভর্তি করা, সময় মতো খালি করা, জলে কোনো ভাইরাস আক্রমণ হলে শুদ্ধিকরণ করা, পুরো পাইপলাইন মেনটেন করা ইত্যাদি। এই সব কাজের জন্য কর্মী নিয়োগ চলছে। অনলাইন আবেদন করার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা জেনে নেওয়া দরকার তোমাদের। তো এই কাজটি ছেলে মেয়ে উভয়ই করতে পারে। বয়স লিমিট আঠারো প্লাস এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক প্লাস হতে হবে এবং বেতন আট হাজার প্লাস, আট হাজার থেকে দশ হাজার পর্যন্ত। আর এই কাজটি তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আবেদন করতে পারো, অর্থাৎ পশ্চিমবঙ্গের নাগরিক হতে হবে। ওকে, তো যার আগে বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনকে বাজিয়ে অল করে রাখুন এরকমই কাজের খবর পাওয়ার জন্য। তা চলুন তাহলে আমি তোমাদেরকে স্ক্রিনকে দেখিয়ে দিই তো আমি কীভাবে অনলাইন ফর্ম ফিল আপটা করেছি বা তোমাদেরকে দেখাবো। ওকে, তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই ওয়েবসাইটে তোমাদেরকে চলে আসতে হবে। এটা গভর্নমেন্টের একটা ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদেরকে ফর্ম ফিল আপটা করতে হবে অনলাইনের মাধ্যমে। ওকে, তো এই ওয়েবসাইটটা লিঙ্ক আমি ভিডিও ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট এখানে টাচ করে এখানে আসতে পারো। না হলে তোমাদেরকে এখানে গুগলে এসে টাইপ করতে হবে ই জল শক্তি ডট গভ ডট ইন। তো এই ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল দেওয়া থাকবে, তো ইন্ডিভিজুয়ালি সিলেক্ট থাকবে। আর একটা অর্গানাইজেশান, তো ইন্ডিভিজুয়ালি সিলেক্ট করতে হবে তোমাদেরকে। তারপর এখানে দেখতে পাচ্ছেন নাম, তোমার নামটা লিখতে হবে, নেম। তারপর এখানে তোমার যে পাসপোর্ট সাইজে একটা ফটো আপলোড করতে হবে। এখানে ক্লিক করে তোমাদের পাসপোর্ট সাইজে ফটোটা যদি ফোনে করে থাকো তাহলে ফাইল থেকে বেছে নেবে, আর যদি পিসিতে করে থাকো তো ওখান থেকে তোমরা পাসপোর্ট সাইজে ফটোটা আগে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে এখানে আপলোড করে দেবে। তবে এখানে বলেছে জেন্ডার, তোমরা এখানে মেল হলে মেল, ফিমেল ফিমেল হলে ফিমেল, তো এটা দিয়ে করে নেবে। তারপর হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশান, যদি মাধ্যমিক হয়ে থাকে তোমরা তো মাধ্যমিক এখানে লিখবে, হুম এমপি। তারপর এইচএস যদি হয়ে থাকে তাহলে এইচএস তোমাদের দিতে হবে, তো তোমরা দিয়ে নেবে তোমাদের কোয়ালিফিকেশানটা। তারপর এখানে বলেছে কারেন্ট রেসিডেন্স, তোমাদের অ্যাড্রেসটা দিতে হবে, কারেন্ট অ্যাড্রেসটা। তো এখানে তোমাদের অ্যাড্রেসটা দিয়ে নেবে। তারপর সিটি, হুম এরকম করে, তারপর স্টেট, তারপর ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টের মধ্যে আছো সেটা তোমরা এখান থেকে বেছে নেবে তোমাদের মতো করে। ওকে, তারপর হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস, তোমাদের যে একটা চালু মোবাইল নম্বর আছে সেই মোবাইল নম্বরটা এখানে দেবে। তারপর এখানে যদি ইমেল আইডি যদি থেকে থাকে, আর ইমেল আইডি বাধ্যতামূলক দিতে হবে, ইমেল আইডি দিতে হবে এবং ওটিপিটা করে ভেরিফাই করে নিতে হবে। ওকে, তারা বলেছে are you presently employ employ in the water related sector. তোমরা যদি আগে কোনো কাজ করে থাকো ওয়াটার রিলেটেড যে কোনো কাজ, তাহলে তোমরা এখানে এখানে ইয়েস করতে পারো। যদি না করে থাকো তাহলে এখানে নোই থাক থাকবে, কোনো কিছু করার দরকার নেই। আর যদি কাজ করার এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানে ইয়েস করবে। ইয়েস করলে তারপরে নিচে দেখতে পাচ্ছেন নাম্বার অফ ইয়ার এক্সপিরিয়েন্স,
যদি কাজের অভিজ্ঞতা থেকে থাকে তো সেটা তোমরা এখানে দেবে। ওকে, ক বছরের কাজের অভিজ্ঞতাটা আছে তোমাদের সেটা এখানে ইয়ারটা লিখবে। ওকে।
অফ এক্সপার্ট, অর্থাৎ কোন ডিপার্টমেন্টে তুমি কাজ করেছো সেটা তোমাদের এখানে টিক মারতে হবে। হুম, ওয়াটার কোয়ালিটি না ড্রিঙ্কিং ওয়াটার, তো যে ডিপার্টমেন্টে তোমরা কাজ করেছো এর আগে, তো সেটা এখানে তোমাদেরকে চুজ করতে হবে। ওকে, তো তোমরা তোমাদের মতো করে নেবে। তবে বলেছে এখানে যে which district state in India are you active in, অর্থাৎ কোন এরিয়ায় কাজ করেছো বা কোন স্টেটে তোমরা কাজ করেছো সেটা এখানে তোমাদের সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন স্টেটটা সিলেক্ট করতে বলছে। তো স্টেটটা যদি আগে কাজ করে থাকো তাহলে স্টেটটা সিলেক্ট করে নেবে কোন স্টেটে কাজ করেছো। হুম, তবে এখানে ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্ট কাজ করেছো ডিটেলসে একটু লিখে দেবে। তবে বলেছে এখানে direct work in water sector, তো ওয়াটার সম্বন্ধে তোমাদের কিছু একশো ওয়ার্ডের কিছু লিখতে হবে তোমাদেরকে। ওকে, তোমরা তোমাদের মতো করে একশো ওয়ার্ডের মতো জল সম্বন্ধে কিছু লিখে দেবে। ওকে, তারা বলেছে লিঙ্ক, লিঙ্ক ব্লগ, পেজ এবং ওয়েবসাইট। তোমাদের কোনো যদি ব্লগ থাকে, কোনো পেজ থাকে, কোনো ওয়েবসাইট যদি থাকে, কিংবা কোনো ফেসবুক প্রোফাইলের লিঙ্ক এখানে দিয়ে দিয়ে দিলে চলবে। ওকে, অর্থাৎ তোমাদের ওয়েবসাইট যদি থেকে থাকে তাহলে ওয়েবসাইটের লিঙ্কটা দেবে, না হলে তোমরা ফেসবুকের যে প্রোফাইল আছে সেই প্রোফাইল লিঙ্কটা এখানে দিয়ে দিয়ে চলবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপলোড সিভি। তো তোমাদের যে সিভি আছে সেটা এখানে তোমাকে আপলোড করতে হবে, পিডিএফ আকারে আপলোডটা করতে হবে। তারপর হচ্ছে ভ্যালিড ডকুমেন্টস অফ গভর্নমেন্ট, তো অর্থাৎ আধার কার্ড কিংবা ভোটার কার্ড, ভোটার কার্ড হলে দু পিঠের ছবি, মানে পিঠে আর ও পিঠের তুলে একটা পিডিএফ আকার মানে পিডিএফ করে নেবে, পিডিএফ ফাইল দিয়ে এখানে আপলোডটা করবে। ওকে, তারপর বলছে এখানে সাত প্লাস ছয় যোগ করলে কত হয়, তো এটা এখানে এন্টার করে যোগ করে এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে নিচে যে সাবমিট বাটন দেখতে পাচ্ছেন, এই সাবমিট বাটনে টাচ করতে হবে। টাচ করলে তো আপনাদের যে অনলাইন যে ফর্ম ফিল আপ সেটা সম্পূর্ণ হয়ে যাবে এবং আপনার যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে নেওয়া হবে। ওকে, তো thank you. ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ হয়ে থাকে তোমাদের মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।